Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 17 নম্বর প্রশ্ন, এক ভাই বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ওস্তাজি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অতঃপর আপনাদের ভালো আছি। আমাদের একটা প্রশ্ন হলো, যাকাতের টাকা দিয়ে মাদ্রাসা জায়গা খরিদ করা যাবে কি না? মাদ্রাসা জায়গা খরিদ করা যাবে না। যাকাতের টাকা মাদ্রাসা জায়গা খরিদ করার জন্য নয়। সূরায়ে তওবার আয়াত নম্বর 60 আল্লাহ রাব্বুল আলামিন যে 8টি ক্ষেত্র বলেছেন তার মধ্যে মাদ্রাসার জায়গা খরিদ করা নেই, কোনটাতে ফেলবেন আপনি? সুতরাং যায় না, মাদ্রাসার মসজিদের এসব কিছুই জায়েজ নয়। হ্যাঁ, মাদ্রাসায় যে গরিব ছেলেরা লেখাপড়া করে, অসহায় ছেলেরা রয়েছে, তাদের জন্য যদি জাকাতের টাকাটা খরচ করেন বা তাদের শিক্ষার ক্ষেত্রে যদি খরচ করেন তাহলে ঠিক আছে। তাদের বই খাতা কলম অথবা তাদের যে শিক্ষকরা রয়েছে তাদেরকে যে পড়াচ্ছে, সুতরাং একটা অংশ যদি জাকাত লাগান তো সেটা ঠিক আছে। তারপরে বলছেন আমি আপনার মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি, আপনার ছাত্র মুজিবুর রহমান, ঢাকা, বাংলাদেশ। জাজাকাল্লাহ খের। জি, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসা জায়গা কিনবেন না, মাদ্রাসা জায়গা কিনবেন আপনারা চাঁদা দিয়ে, সাদাকা দিয়ে, সাদাকার টাকা দিয়ে। আর জাকাতটাকে আপনারা ইন্নামা সাদাকাতু ইল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুব ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল, এই যে 8 রকম রয়েছে তাফসির পড়ে নেবেন অথবা আলোচনায় আমাদের যে তাফসিরগুলো রয়েছে শুনে নেবেন, সেখান থেকে তারপর ওইভাবে আমল করবেন।